হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner পরিবারে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমি আছি মোটামুটি। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে নীলের উপোস ছিল, নীলের উপোস করলাম। করার পরে যাই হোক কিছু খাওয়া দাওয়া করার পরে ঠাকুরের কাছে পুজো টুজো দিলাম। সবার মঙ্গল কামনা করে আজকে আমি আর নতুন করে আর একটা ভিডিও স্টার্ট করছি। আজকে ঘোড়ামুখীর ব্লগ ভিডিওটাতে দেখলাম, ওটা ব্লগিং ছিল না অন্য কোনো কন্ট্রোভার্সি ছিল ঠিক বুঝে উঠতে পারলাম না, ওটা কন্ট্রোভার্সি ছিল। যাই হোক, সে ব্লগিং ভিডিওতে দিয়েছে এবং সে সম্পর্কে আমার অনেক বক্তব্য আছে, তার জন্যই আমি ভিডিওটা করতে বসেছি। ব্যাপার হচ্ছে, ব্লগ ভিডিওটাতে ও কি দিয়েছে? ব্লগ ভিডিওটাতে দিয়েছে যে ও একটা মানে অন্যরকম একটা বাড়ি ভাড়া চায়, সেখানে ও আর ওর শ্বশুর মানে সরি ও আর ওর শেরু থাকবে, মানে পোষ্য থাকবে, যেখানে পোষ্যকে অ্যালাউ করবে সেরকমই ও বাড়ি ভাড়া একটা চাইছে এবং সেই বাড়িতেই ও থাকতে চাইছে। কেন এই বাড়িতে ও থাকতে চাইছে না? কারণ এই বাড়িতে ও বড্ড বেমানান। এই বাড়িতে ওকে কেউ অ্যাকসেপ্ট করে নিতে পারছে না, কারণ ও প্রচণ্ড পরিমাণে জোরে জোরে চিৎকার করে করে কথা বলে এবং ও প্রচণ্ড পরিমাণে ঝগড়াটি। এই কারণ। আর একটা কারণ দেখালো যে ও হলো মানে ও ওই বাড়িতে কোনো সন্তান জন্ম দিতে পারেনি, তার কারণের জন্য। এই সমস্ত দেখার মানে করার পরে কিছুটা আবার কাঁদলো, কাঁদার পরে তারপরে বলল যে ভাত টাত সে উপরটুকু দিচ্ছে বা অমুক করছে, এসব করে মানুষের কাছে কিছু সিম্প্যাথি খেলে নিল, খেলে নিয়ে তারপরে গিয়ে ভিডিওটাকে অফ করে দিল। এখন বন্ধুরা তোমাদের কাছে এটাই কথা, তোমরা কারা কারা ওর ভিডিও দেখে গলে গেছো, কারা কারা ওর চোখের জল দেখে নিজেরাও চোখের দুটো দুটো ফোঁটা করে চোখের জল ফেলেছো, কারা কারা? আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আচ্ছা বলো তো, যে বাড়ির গোড়া মানে যে বাড়ির স্ট্যান্ড পয়েন্ট, যে বাড়ির মূল ভিত্তি, যে কিনা ভালো একটা জায়গার রেপুটেড জায়গায় পোস্টে হোল্ড করেছেন, তার বাড়িতে তার ছেলের বউকে বারংবার করে লিগাল নোটিশ পাঠাচ্ছে, সত্যি কি তার ক্ষেত্রে এটা অপমানজনক নয়? এত সুন্দর করে বেছে বুছে এত সুন্দরী রূপসী, গায়ের রং ধলাধারী, শিক্ষিতা একজন বৌমাকে বাড়িতে নিয়ে এসেছে তার মানে ছেলের জন্য তার বাবা মা। সেখানে এখন কি হচ্ছে, বারংবার করে কি আসছে তার বাড়িতে লিগাল নোটিশ।
এবং তাদের কাছেও তো নিশ্চয়ই ভিডিও মানে মোবাইল টোবাইল আছে, তারা যেহেতু শিক্ষিত মানুষ, এবং মোবাইলে কি কি তারা দেখছে, তার ছেলের বউয়ের করা ভিডিওগুলো, যেখানে বউ অকথ্য বাজে ভাষায়, অকথ্য নোংরা ভাষায় সেখানে কিনা সবাইকে অ্যাটাক করছে, যেগুলো লোকের ভিডিওতে দেখা যায় না, সেই অদেখা বা আনদেখা জিনিসগুলোকে সে কি করছে, নোংরা নোংরা ভাষায় দিয়ে কদর্য কদর্যপূর্ণ কথাবার্তা বলে বলে সে কি করছে, সেই সমস্তগুলো তুলে ধরছে। এবং তারপরে তো আছে তার ওই ধরনের বিচ্ছিরি বিচ্ছিরি কিছু পোশাক পরে নাচ। না, গানের কথাটা বলবো না, সত্যিই তার গানের গলাটা ভালো এবং আমার মনে হয় সে গান আরও সাধলে এবং এই গানের ওপরে যদি সে ভিডিও করে করে ছাড়তো তাহলে সত্যিই তার অনেকটা ভিউজ হতো, কারণ তো সে তো ভিউজের ভুকা এবং ভিউজের জন্য সে প্রচণ্ড পরিমাণে কাঙাল, তার জন্য এই কথাগুলো আমি বলছি। এখন কথা হচ্ছে, কোন বাড়ির শ্বশুর আর শাশুড়ি তার ছেলের বউয়ের এই ধরনের অসভ্যতামি পানাগুলো দিনের পর দিন সহ্য করে যাবে, দিনের পর দিন। আজকে যে সমস্ত স্বভাবের কথাগুলো ও বলছে, সেই স্বভাবগুলো কি ওর নিজে থেকে পরিবর্তন করতে পারতো না? যেখানে ওর শ্বশুর আর শাশুড়ি আর স্বামী আর ও, এই চারটে মানুষ, তাহলে কি বন্ডিংটা আরও সুন্দরভাবে দৃঢ় হতো না? ওপরের দোতলার ঘর মানে পুরোপুরি মার্বেল টাইলস বসিয়ে ঝাঁ চকচকে করা রয়েছে, মানে ইমারত বিল্ডিং বানিয়ে সেখানে রাখা রয়েছে। আর ওদেরকে কোথায় পাঠানো হয়েছে, বউকে আর ছেলেকে কোথায় পাঠানো হয়েছে, নিচে, যেখানে কিনা হয়তো বা তাদের পরিকল্পনা থাকতেও পারে, কারণ কি যারা দোতলা বাড়ি টাড়ি করে তাদের ক্ষেত্রে পরিকল্পনা থাকে নিচের তলাটা ভাড়া দেওয়া, সেই জন্য সেটাকে খুব একটা পলিশড বা ঝাঁ চকচকে করার মতো কোনো প্রয়োজন তারা মনে করে না। ওপরের যেখানে এত সুন্দর ঘরবাড়ি করে রেখে দিয়েছে, সেখানে দুটি প্রাণীতে রয়েছে, তার ছেলে আর ছেলের বউকে কোথায় নামিয়ে দিতে হয়েছে, নিচটাতে। আজকে কোন পরিস্থিতি, কোন পজিশন আসলো যার জন্য তার ছেলের বউকে আর ছেলেকে নিচে নামিয়ে দিতে হলো? আজকে ঘোড়ামুখী তুই তোর নিজের কথাগুলো তুলে ধরছিস যে তোর মুখের মানে জোরে জোরে কথাবার্তা বলা বা প্রচণ্ড ঝগড়াটি, সত্যি কি তুই নিজেকে কোনো সময় মনে করেছিস যে এইগুলো রেকটিফাই করা দরকার ছিল? সংসার মাঝে থাকতে গেলে সবারই অ্যাডজাস্টমেন্টের দরকার হয়। তুই কি করছিস? তুই কোনো সময় অ্যাডজাস্ট করেছিস? আজকে যদি তুই অ্যাডজাস্ট করতিস তাহলে কি তোর আজকে দর্শকদের উদ্দেশ্যে ভাড়া বাড়ি খুঁজে দেওয়ার কথা বলতে হতো? ভাড়া বাড়ি খুঁজে দেওয়ার কথা বলতে হতো? এতটাই করুণ অবস্থার মধ্যে তোকে পড়তে হতো? তুই বলছিস যে তুই অনেক অ্যাডজাস্ট করেছিস, কিন্তু তা সত্ত্বেও তারা তোকে গুরুত্ব দেয়নি। গুরুত্বের মতো কাজ করেছিস তুই? গুরুত্বের মতো কাজ করেছিস কিছু?
আজকে যদি গুরুত্বের মতো কাজ করতিস তাহলে বুক বাজিয়ে দেখাতে পারতিস যে হ্যাঁ, আমি গুরুত্বের মতো অনেক কিছুই কাজ করেছি। কিছুই করিসনি তুই। মানলাম শ্বশুর শাশুড়ি ভালো না, শ্বশুর শাশুড়ি খারাপ, তুই কি মানে তোর কি উচিত ছিল না সেই খারাপ শ্বশুর শাশুড়িকেই নিজের মতো করে ভালোবাসা দিয়ে, ভক্তি করে, শ্রদ্ধা করে তাদের কাছে এগিয়ে যাওয়া, তাদের সাথে বন্ডিংটাকে ভালো করে রাখা? হ্যাঁ, হয়তোবা তোকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, জোর গলায় ডাক না মা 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 বলে, যা না তার কাছে, একটু মাথায় বিলি কেটে দে না মায়ের, যা না মায়ের চুলটাকে বেঁধে দে না শাশুড়ি মায়ের, না একটু চা করে দে শ্বশুরটাকে শাশুড়িটাকে। দেখতাম তো কত দূরে তোকে ফেলে রাখতো, কেনই বা তোকে মানে নিচতলায় নামিয়ে দিতে পারতো, আদৌ পারতো কিনা নিচতলায় নামিয়ে দিতে। আজকে সন্তান জন্ম দিতে পারিসনি, সেটাকে তুই ইস্যু করছিস না। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে এটা তোর হাতের উপরে নির্ভর করে না, এটা সত্যি কথাই। এটাতে হাজারবার আমাকে স্বীকার করতে হবে যে সন্তান জন্ম দেওয়া কোনো কারোর নিজের হাতের ওপরে না, এটা গড গিফটের জিনিস আর একটা শরীরের ভেতরকার ইন্টারনাল ব্যাপার। এই সমস্ত নিয়ে যদি কোনো সময় কথা হয় সেগুলো ঠিকঠাক কথা নয়। কিন্তু তোর মধ্যে এই অক্ষমতাটা রয়েছে, থাকার পরেও কি তোর উচিত ছিল না আরও নিজেকে আরও মানে মানে দমিয়ে রেখে নিজের কথাবার্তাকে আরও পোলাইটভাবে আরও নিজেকে নত করে তাদের সাথে মিলেমিশে চলার? না, সেটা তুই করে উঠতে পারিসনি, এবং করে উঠতে পারিসনি বলেই মানে মানে তারা তোর ওপরে প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত। তুই এমনভাবে তাদের সাথে ব্যবহারগুলো করেছিস অতীতে, এমনভাবে ব্যবহারগুলো করেছিস, এমন তাদের সাথে মানে নিজের ভিতরেকার ডাইনি রূপটাকে প্রকাশ করেছিস, যার জন্য তারা তোর ওপরে বীতশ্রদ্ধ। শুধুমাত্র বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে যে তুই অপারগ সেইটার উপরে বেস করে নয়, তোর ব্যবহারের জন্য, তোর মুখের ভাষার জন্য। আর যে মানুষটা মানে ভিডিওর মাধ্যমে এইভাবে কথা বলতে পারে, নোংরা নোংরা ভাষায় মানুষকে অ্যাটাক করতে পারে, কারোর চরিত্রকে নোংরা থেকে নোংরায় নামিয়ে দিতে পারে, যেখানে সে নোংরা চরিত্রের কোনো কাজই করছে না, তারপরেও তাকে সেই জায়গায় নামিয়ে দিতে পারে, যৌবনের এডিট হচ্ছে বলে সেখানে নোংরামিটাকে তুলে ধরতে পারে, যেখানে কিছুই দেখা যায়নি, সেই মহিলা ক্যামেরার বাইরে গিয়ে কার সাথে কি ব্যবহার করতে পারে না পারে, এটা তো সবাই ভালোভাবে বুঝে গেছে, সবার কাছে ভালোভাবে বোধগম্য বিষয়। আজকে তুই বলছিস যে তোর এই সমস্ত ব্যবহারের জন্য তোর কি মানে তুই এখানে থাকতে পারছিস না। তুই হাজার বার করে বলছিস পর্দার কাপড়টাকে চেঞ্জ করতে, কিন্তু তারা পর্দার কাপড়টাকে চেঞ্জ করছে না। তোর স্বামীর সাথেও তোর এখন মনোমালিন্যর একটা সৃষ্টি বা জায়গায় চলছে। কেন চলছে বলতো? তোর স্বামী সত্যি কথা বলতে যথেষ্ট নিরীহ এবং যথেষ্ট ভদ্র, তোর মতো এরকম উগ্র বা চণ্ডাল নয় তোর স্বামী। আমি তো তাকে দেখেছি, বেসিক্যালি আমি তাকে দেখেছি। তুই যা স্বভাবের, তোর স্বামী ঠিক তার থেকে বিপরীত স্বভাবের। সেখানে কি তোর উচিত ছিল না আরও তাদের সাথে, তোর স্বামী শ্বশুর শাশুড়ির সাথে আরও ভালোভাবে তাদেরকে জড়িয়ে ধরে, আঁকড়ে ধরে তাদের সাথে থাকাটা, যেখানে কি না তোর নিজস্ব একটা অক্ষমতা রয়েছে? কিন্তু না, তুই কি করেছিস, সেটাকে টেক্কা দিয়ে তুই আরও প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ দেখিয়ে ফেলেছিস, ব্যবহার করেছিস তাদের সাথে। তার জন্য এখন তারা তোকে দেখতে পারছে না। আসলে কি বলতো, তুই যে ব্যবহারগুলো বীভৎসতা তাদের দেখিয়ে দিয়েছিস না, সেইগুলো তারা আর মেনে নিতে চাইছে না। কোন শ্বশুর শাশুড়ি মেনে নেবে? আজকে তুই বল না, তুই যদি শ্বশুর বা শাশুড়ি হতিস, তোর ছেলের বৌমা যদি এইরকমভাবে তোর সাথে ব্যবহার করতো, তুই মেনে নিতিস? কোনো শ্বশুর শাশুড়ি মেনে নেয় না। এবার আসি, এগুলো তো তুই দেখানোর বিষয় বলছিস, এদিকে লোককে বলিস যে তুই শ্বশুর, মানে তুই শ্বশুর বাড়ির কেচ্ছা বিক্রি করিস না। আজকে যে সমস্ত কথাগুলো বললি, মানে লোকের কাছে মানে ইনিয়ে বিনিয়ে যে কথাগুলো বললি, সত্যি কি তুই শ্বশুরবাড়ির কেচ্ছা বিক্রি করলি না? প্রিয়াকে বলিস ও শ্বশুরবাড়ির কেচ্ছা বিক্রি করে, মন্দিরাকে বলেছি শ্বশুরবাড়ির কেচ্ছা বিক্রি করে। তুই কি আজকে যে ব্লগ ভিডিওটাতে যে ভিডিওটা দেখালি তুই সবার সামনে, সেটা কি তুই সত্যি কেচ্ছা বিক্রি করলি না? এখানে আমার প্রচণ্ড বড় একটা প্রশ্ন। যাই হোক, তোর দুঃখ মানে সত্যি কথা বলতে আমার মোটেই সেরকম মনে হয়নি। এবার আমি বলি আমার যে সমস্ত রিয়েলাইজেশন বা ভাবনা, অনেকের তো অনেক কিছু ভাবনা হতে পারে। আচ্ছা, সবাই তো মানে তোর কথা অনুযায়ী, অ্যাকর্ডিং টু your opinion, তোর কথা অনুযায়ী সবাই কি করছে, মন্দিরা অমুক তমুক সবাই অনেকেই কি করেছে, ভিউজের চক্করে অনেক কিছু কাজ করছে। তোরও আবার এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার যে নাটকটা তুই করছিস, সেটা আবার ভিউজের জন্য না তো? কারণ তোর ভিউজ অনেকটাই কমে গেছে। তুই কন্ট্রোভার্সি করছিস বা ব্লগ ভিডিও করছিস, সেখানে তোর সেই রকম ভিউজ আর নেই।
আজকে যে সমস্ত কথাগুলো তুই বলছিস যে তুই বাড়ি থেকে বেরিয়ে যেতে চাস, তুই বড্ড বেমানান, এই রকমভাবে যে এক একটা করে কন্ট্রোভার্সি লাইন তুই ছুড়ে দিচ্ছিস তোর ব্লগ ভিডিওটাতে, তাতে করে মনে হচ্ছে যেন তুই ভিউজের চক্করেই এই ধরনের কথাগুলো বলছিস। তাতে করে লোক তোর প্রতি সহানুভূতি হয়েও তোর দিকে, মানে তোর ব্লগিং ভিডিওগুলোতে একটু দৌড়ে যেতে পারে, তোর ব্লগিং ভিডিওগুলো একটু দেখতে পারে, তাতে করে ভিউজ আপ হয়ে যাবে। আরও মনে প্রশ্ন জাগছে, মন্দিরাকে তুই বলেছিলিস তোরও এরকম 10 বছরের বা তার থেকে সামহাও 5-6 বছরের ছোট ছেলের প্রতি তোর দুর্বলতা আছে, তার প্রতি তার একটা ফিলিংস আছে, মানে হ্যাঁ, এবং স্বামীর প্রতি তোর ফিলিংস সেই রকমভাবে নেই। আবার কি তার মতো, মানে তার সাথে কি আবার অফ ক্যামেরায় আবার কি তার সাথে সম্পর্ক বা যোগাযোগ হলো তোর সাথে, যার জন্য তুইও আবার পরকীয়া করবি বলে ঘর ছাড়তে চাইছিস? মানে সেটা তুই দেখাচ্ছিস না, অফ ক্যামেরায় রাখার চেষ্টা করছিস, কিন্তু মনের মধ্যে কি সত্যি কি তোর এ ধরনের জিনিস চলছে যার জন্য তুই ঘর থেকে বেরিয়ে যেতে চাইছিস? কারণ তুই তো পরকীয়াটাকেই সাপোর্ট করিস, যে সমস্ত মহিলারা পরকীয়া করে তাদেরকেই তুই সাপোর্ট করিস এবং কি করিস, সেইগুলোকেই প্রমোট করে করে মানে তাদের দ্বারা তুই তোর নিজের চ্যানেলটাকেও গ্রো করাস এবং তাদেরকেও তুই এই সমস্ত করে করে তাদেরকেও তুই আরও প্রমোট করার চেষ্টা করিস, মানে পরকীয়াটাকে। সেই জন্যই তোকে নাম দেওয়া হয়েছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এখন ওদের পরকীয়া দেখে, যেমন মন্দিরা, যেমন গামলা, সবাই পরকীয়া দেখছে, তোরও কি আবার পরকীয়াগুলোকে আবার জেগে জেগে উঠছে? হতেই পারে। কারণ বান্ধবীর ছেলের প্রতি যার দুর্বলতা মিস your মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, বা ভাই কাম মানে এখন অসভ্য মানুষ, দেশের অসভ্য মানুষকে বাড়িতে গোপনে দুপুরবেলায় বাড়িতে ডাকার মাধ্যমে বা ভাগনার সাথে কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার কথাবার্তা যেগুলো হয় বা হয়েছে অতীতে লোকে বলেছে, এইগুলোর মাধ্যমে তো ভালোই বোঝা যায় না যে পরকীয়ার প্রতি তোর আবার ফিলিংস টিলিংসটা প্রচণ্ড পরিমাণে বেশি। তুই আবার কার আন্টু বান্টু শান্টুতে বসে দিল্লিতে যাওয়ার কথা বলেছিলিস না? না, সবই আমার অনুমান, মানে এই ধরনের মানে হয় না, তুই তো অনেক কিছুই অনুমান করে বলিস, এইগুলো মনে হয় হচ্ছে, তার জন্য কি তুই বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছিস? তোর বর তো এত তোকে ভালোবাসে, যেখানে তুই নাকি বাড়ি থেকে একবার বেরিয়েও চলে গিয়েছিলিস, সেখানে নাকি বর তোকে আবার সেখান থেকে নিয়েও এসছে, তাহলে কেন বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছিস? তুই তোর ভিউজের খেলার জন্য আবার এই ধরনের কাজ করছিস কিনা কে জানে।
বুঝতে পারছি না যে তুই শ্বশুরবাড়ির কেচ্ছা এগুলো বিক্রি করছিস, বলছিস যে বিক্রি করছিস না, কিন্তু সত্যি কথা বলতে তুই বিক্রি করছিস। বিক্রি করেও তারপরেও তুই মানে আবার নাটক করে করে লোকের সামনে নিজেকে একটা ভালো করার চেষ্টা করছিস। দেখ, ব্লগ ভিডিওটাতে যেরকম তুই কান্নাকাটি করলি, ঠিক কন্ট্রোভার্সি ভিডিওটাতে কীরকমভাবে বসলি গীতাদির পিণ্ডি চটকানোর জন্য, কত সেজে গুজে। কারোর যদি দুঃখ থাকে, মনের মধ্যে কষ্ট থাকে, তাহলে কি সে সত্যি এইভাবে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোতে ওই রকমভাবে স্বমহিমায় ডাইনি রূপের মাধ্যমে তার নিজেকে আত্মপ্রকাশ করতে পারে? আমার মনে হয় না। আমার আজকে শরীর খারাপ, আমি সেখানে মানে কথা বলার কি, আমার গলায় প্রচণ্ড পরিমাণে একটা ব্যথা হচ্ছে এবং জিভের মধ্যেও আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। এখন মানে এই রকম শরীরের অবস্থায় আমি এখন আমার পক্ষে সাজা গোজা কোথাও নিয়ে কন্ট্রোভার্সি, মানে সেই রকমের উগ্র লেভেলে কন্ট্রোভার্সি করা আমার পক্ষে সত্যি মানে ক্ষমতার বাইরে। আমি যদি সেখানে করি তাহলে লোকে কি বলবে যে আদৌ কি তোমার শরীর খারাপ, আদৌ কি তোমার মনের মধ্যে অসুবিধা বা দুঃখ কষ্ট চলছে? আমি শরীর খারাপ কি না সেটা আমার বহিঃপ্রকাশ বা আমার কথাবার্তাতেই লোকে বুঝতে পারবে। সুতরাং তোর মনের মধ্যে কি চলছে, এত দুঃখ এত কষ্ট চলছে, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিওগুলোতে কিন্তু আমরা তার কোনো বহিঃপ্রকাশই খুঁজে পাচ্ছি না। কারণ মনের মধ্যে যদি সারা দিন রাত মানে উঠতে বসতে শুতে যদি এই ধরনের কিছু যদি চলতে থাকে, তাহলে কি সত্যি সে কন্ট্রোভার্সি ভিডিওগুলোতে ওই রকম লেভেলের গিয়ে ওই রকম গলার আওয়াজ করে ওই রকমভাবে করতে পারে? আমি মনে করি না সেটা। আর ওর দুঃখ কষ্ট থাকলে সেটা অল টাইমই মুখ দিয়ে বা শরীরের মাধ্যমে প্রকাশ পাবে। ব্লগ ভিডিওতে এক ধরনের আর কন্ট্রোভার্সি ভিডিওতে এক ধরনের, এটা হতে পারে না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.